শীতকাল প্রায় চলে যাচ্ছে আর এখন টমেটোর দাম খুবই কম, তাই টমেটো দিয়ে রান্না করে ফেললাম দারুণ একটা মজাদার আইটেম। এই রান্নাটা খুবই সহজ, মাত্র দশ মিনিটেই রান্না করা যায়। প্রথমে আমি চার থেকে পাঁচটা টমেটো একদম পাতলা পাতলা করে কেটে নেব। এরপর একটা কড়াইয়ে দুই টেবিল চামচ পরিমাণ তেল গরম করে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নাটা যেহেতু একটু মাখা মাখা হবে, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিব। পেঁয়াজটা বেশি না, দুই থেকে তিন মিনিট সময় হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিব টমেটো। দেন টমেটোটা পেঁয়াজের সাথে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো ও স্বাদমতো লবণ। এই রান্নাটা এক্সট্রা কোনো পানি ইউজ করবো না, টমেটো থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। টমেটোটা যখন নরম হয়ে পুরোপুরি মশলার সাথে মিশে যাবে, এ পর্যায়ে আমি দুটো ডিম ভেঙে দিব। ডিমটা দিয়ে একদম সময় নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে টমেটোর সাথে মিশিয়ে নিব। পানিটা পুরোপুরি শুকিয়ে গেলে চুলা বন্ধ করে দিব। ব্যাস, রেডি হয়ে গেল। এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন। আজকের মতো টাটা।